আসসালামু আলাইকুম। অনেকেই বলে যে ছাগল পালে পাগলি, কথাটি মিথ্যা, ঠিক আছে? কারণ আপনারা জানেন যে কষ্ট করলে অবশ্যই আপনারা সুফল পাবেন। তো একটু একটু হয়তো আপনাদের একটু কষ্ট হবেই বা একটু সমস্যা হতেই পারে, ছাগল যেহেতু একটু অতিরিক্ত লাফালাফি করে, তো এই জন্য আপনার একটু মানিয়ে নিতে হবে। ছাগল সবচেয়ে বেশি লাভ হচ্ছে ছাগল পালায়। আর গরিবের গাভী বলা হয় জানেন আপনারা যে এই ছাগলকে। তো এখানে দেখেন অনেক অনেকগুলো ছাগলের বাচ্চা হয়েছিল, তো বলছিলাম যে আজকে ভিডিও দিব, তো অবশ্যই দেখেন আপনারা। আর সকলকে শুভ শুভ সকাল। তো দেখেন এই যে ছাগলগুলো একটু একটু বড় হচ্ছে। তো আমরা কি করি, দুধের সাথে একটু পানি মিশ্রিত করে গরু দুধের সাথে ওদেরকে মিক্সিং করে খাওয়াই, ঠিক আছে? এবং দেখেন ওরা আঙ্গুলগুলো অনেক সুন্দর করে, ওরা পিটার মনে করেন ওরা একবারে অবুঝ, এরা শিশু বাচ্চার মতো, তো এরা অবুঝ, এরা কিছু বোঝে না। তো আপনারা এই জন্যে আপনারা ওদেরকে সুন্দর করে আদর যত্ন করবেন, একটু কষ্ট হতেই পারে। আর এদেরকে ঠান্ডা লাগানো যাবে না, এদেরকে দুধটা একটু গরম করে পানির সাথে মিক্সিং করে খাওয়াবেন। আর টয়লেট একটু সমস্যা হতেই পারে ওদের, তো এই জন্য আপনারা মন ঘাবড়াবেন না, ভালো হয়ে যাবে। আর রেগুলার আপনারা যদি আপনাদের ছাগলে দুধ না দেয় তাহলে আপনারা অবশ্য বাইরে থেকে দুধ খাওয়াবেন। আর আপনারা অবশ্যই এদের টোটালি যত্ন নেওয়ার চেষ্টা করবেন, টেক কেয়ার করার চেষ্টা করবেন। আর সুপ্রিয় বন্ধুগণ, যারা আপনারা ছাগল পালেন তাদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে অনেক সাধুবাদ এবং সালাম এবং অভিনন্দন। কারণ কষ্ট করবেন আপনারা অবশ্যই এখান থেকে সুফল পাবেন। ছাগলগুলো আস্তে আস্তে বড় হবে, কিছুদিন পর আপনারা দেখবেন এই ছাগলগুলো এই আপনাদের অনেক কাজে দিবে। আর আজকে আমাদের ছাগলের বয়স মনে হয় দশ বারো দিন এরকম। তো যখন আপনাদের বাইশ তেইশ দিন সময় হবে তখন ছাগলগুলোকে আমরা এই খাতনা করাবো। তো এটা তো আপনারা বোঝেনি, এদেরকে বান দিতে হবে। তো এই জন্যে আপনারা এই পর্যন্ত আপনাদের কষ্ট করতে হবে। আর মাসখানিক আপনাদের ছাগলকে এইভাবে দুধ খাওয়াতে হবে, ছাগলের বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে হবে। মা যদি দুধ না দেয় তাহলে বাহির থেকে এই দুধ আনিয়ে আপনার মিক্সিং করে খাওয়াবেন, এটা আপনাদের কর্তব্য। দুই থেকে তিন বেলা আপনারা খাওয়াবেন। আর ছাগলগুলোকে ভালো ভালো ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন, ভালো ভালো জায়গা দেখে দিবেন যাতে ওরা ঘাসকে এই ভালো দুধ দেয় তাদের বাচ্চাদের। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আজ আমরা কিছু তথ্য এবং আপনাদের যত্ন সহকারে ছাগল যত্ন সহকারে কিছু কথা বললাম। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম।